আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি দেশি চিকেন কষা রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে আমি এক কিলো মতন চিকেন নিয়েছি। আর কি কি উপকরণ লাগছে দেখে নিন। এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা, গোটা গরম মশলা, রসুন আর কাসুরি মেথি। তো দেখুন, এখানে আমি একশো থেকে দুশো গ্রামের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হয়ে আসলে ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এক থেকে পাঁচ সেকেন্ড পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। তো এর মধ্যে গোটা রসুন দিয়ে দিচ্ছি। রসুন দিলে আরও টেস্ট বেড়ে যায়। তো দেখুন ভাজা হয়ে গেছে। ওর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আমি লাল করে ভাজবো না। দেখুন ভাজা হয়ে গেছে। ওর মধ্যে এক টেবিল স্পুন মতো আদা পেস্ট দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন কাঁচা লঙ্কা পেস্ট। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো এর মধ্যে দেখেন এক টেবিল স্পুন মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এক টেবিল স্পুন মতন শুকনো লঙ্কার গুঁড়া, আর দিচ্ছি কাসুরি মেথি। তো অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। তো দেখুন মশলাটা কষা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো টমেটো কুচিগুলো ভালো করে মিশে নেব। দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। তো এর মধ্যে দেশি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। তো ভালো করে দেখুন মিশে নিচ্ছি। তো দেখুন ভালো করে কষে নিতে হবে। তো কষা হয়ে গেছে। এর মধ্যে উপর থেকে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দেখুন এই রান্নাটা আমি দমে করব। তো এর মধ্যে হাফ কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তো দেখুন দমে রান্নাটা হচ্ছে। এইভাবে যদি চিকেন রান্না করেন তো খেতে দুর্দান্ত লাগে। তো দেখুন এইভাবে আমি কষা কষা করে রেখে দেব। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো দেখুন আবারও আমি উপর থেকে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। তো দেখুন রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিচ্ছি। তো পরে দেখাচ্ছি। তো দেখুন চিকেন কষা দারুণ খেতে। এবার পরিবেশন করে দেখাচ্ছি দেশি চিকেন কষা।
লুচি বা পরোটা দিয়ে দারুণ লাগে। তো রেসিপিটা এইভাবে একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।